এই যে ফুলানো বেলুনটা এখন আমি ঠান্ডা বরফ পানিতে দিব, তারপর দেখব যে এটা কি হয়। তাহলে দেখো, এটা বরফ পানিতে দিলাম এবং কি হচ্ছে, বেলুনটা চুপসে যাচ্ছে। তো কিছুক্ষণ সময় অপেক্ষা করি কি হয় আসলে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে পদার্থবিজ্ঞান থেকে বায়বীয় পদার্থের প্রসারণ এই সম্পর্কে আজকে একটা পরীক্ষার মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করব। তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। তো আমরা জানি পদার্থ তিন প্রকার, কঠিন, তরল এবং বায়বীয় পদার্থ। তো কঠিন পদার্থ এবং তরল পদার্থের ক্ষেত্রে প্রসারণ, যেটা আমরা জানি যে কঠিন পদার্থকে তাপ দিলে তরলে পরিণত হয়, তরল পদার্থকে তাপ দিলে বায়বীয় পদার্থে পরিণত হয়। কিন্তু বায়বীয় পদার্থের যে প্রসারণ, এটা আমরা তো দেখি না। তো এটা পরীক্ষা করার জন্য কিভাবে বায়বীয় পদার্থটা প্রসারিত হয় এটা আজকে আমরা পরীক্ষার মাধ্যমে দেখব। তার আগে আমরা জানি যে কোনো গ্যাসের প্রসারণ বের করতে গেলে আমরা যেই সূত্রটা ব্যবহার করি, যেটা হচ্ছে পি ভি সমান এন আর টি, এই সূত্রের সাহায্যে। তো এখানে পি মানে কি? পি মানে হচ্ছে তাপমাত্রা, আর ভি মানে কি? আয়তন, মানে পদার্থের আয়তন, আর পি মানে হচ্ছে এখানে চাপ, হ্যাঁ, আর এন হচ্ছে মোল এককে গ্যাসের পরিমাণ, গ্যাসের পরিমাণ, আর আর হচ্ছে কি গ্যাস প্রসারণ সহগ বা ধ্রুবক। তো এই গ্যাস প্রসারণ ধ্রুবকের মানটা কত? Eight point three one joule kelvin per mole inverse one. তো এটা হচ্ছে তার সর্বজনীন ধ্রুবক প্রসারক মান। তো এই সূত্রের সাহায্যে আমরা কি করতে পারবো, কোনো গ্যাসের কতটুকু চাপ প্রয়োগ করে এবং কতটুকু তাপ প্রদান করে প্রসারিত হয় এটা বের করতে পারবো। তো আমরা জানি যে কঠিন পদার্থের মধ্যে কি আছে, তার আকার, আয়তন, ভর সবগুলোই আছে। আর তরল পদার্থের মধ্যে তার আয়তন আছে কিন্তু তার আকার নাই, যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকার ধারণ করে। কিন্তু বায়বীয় পদার্থের কি নাই, যে বায়বীয় বায়বীয় পদার্থের এর কোনো আকার বা আয়তন, ভর কোনোটি নেই, হ্যাঁ কোনোটি নেই। তো এই এই যে নেই, আমরা যখন গ্যাসকে কি করি, কোনো বেলুনের মধ্যে বা কোনো গ্যাস জারের মধ্যে বের করি রাখে দিই, তখন এটা যখন বের হয়ে যায় তখন খুব দ্রুত গতিতে ছুটে যায়। তো আমরা পরীক্ষার মাধ্যমে দেখব যে একটা গ্যাসকে এখন তাপ প্রদান করলে বা ঠান্ডা করলে এর মধ্যে তাপ এবং চাপের কি পরিবর্তন হয়, মানে এই বায়ু পদার্থের প্রসারণটা কিভাবে ঘটে এটা আমরা এখন দেখব।
দেখো, গ্যাসের বায়বীয় পদার্থের প্রসারণ সহগ দেখানোর জন্য আমরা একটা কাচের বোতল নিয়েছি আর কয়েকটা বেলুন নিয়েছি এবং এই যে পাত্রে রাখা বরফ ঠান্ডা পানি নিয়েছি এবং এই পাত্রে রাখা কিছুটা গরম পানি, গরম লাগতেছে তো কিছুটা গরম পানি নিয়েছি। তো আমরা এখন পরীক্ষার মাধ্যমে দেখব যে কিভাবে এই বেলুনটাকে আমরা মানে তাপের মাধ্যমে ফুলাতে পারি। তাহলে প্রথমে আমরা এই বোতলের মধ্যে এই বেলুনটাকে প্রথমে কি করব, এই বেলুনটাকে আটকিয়ে নিব। তাহলে প্রথমে আমরা এই বোতলের মধ্যে মধ্যে হ্যাঁ এই বোতলের মধ্যে একটা বেলুন নিয়ে নিলাম। এখন আমি এটা গরম পানিতে কিছুক্ষণ রাখবো। তো এই বোতলটাকে গরম পানিতে কিছুক্ষণ ডুবিয়ে রাখি এবং দেখি যে অটোমেটিক এই কিনা। তাহলে সবাই একটু লক্ষ্য করো, দেখা যাচ্ছে? সবাই একটু লক্ষ্য করো যে বেলুনটা কি ফুল মানে অটোমেটিক ফুলতেছে কিনা। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি এবং দেখি আসলে কি হচ্ছে। এই বোতলটা থেকে তাপ প্রয়োগ করার মাধ্যমে কি হয়েছে, এই তাপ প্রয়োগের মাধ্যমে এই যে গ্যাসগুলো আছে এই তাপ প্রসারণের মাধ্যমে এই বোতলটার কি হয়েছে, এই অটোমেটিক এই বেলুনটা ফুলে গেছে। ঠিক আছে, তো এখন আমরা দেখব এই যে ফুলানো বেলুনটা এখন আমি ঠান্ডা বরফ পানিতে দিব, তারপর দেখব যে এটা কি হয়। তাহলে দেখো, এটা বরফ পানিতে দিলাম এবং কি হচ্ছে, বেলুনটা চুপসে যাচ্ছে। তো কিছুক্ষণ সময় অপেক্ষা করি কি হয় আসলে দেখি। হ্যাঁ, তো দেখো এই যে ঠান্ডা পানিতে যখন আমি বেলুনটা রাখলাম তো অটোমেটিক কি হচ্ছে, বেলুনটা চুপসে যাচ্ছে। তো এই বেলুনটা চুপসে যাওয়া এবং ফুলার কারণ কি? এই চুপসে যাওয়া এবং ফুলার কারণ হচ্ছে বায়বীয় পদার্থের প্রসারণ। তো বায়বীয় পদার্থের প্রসারণের মাধ্যমে যখন তাপ প্রদান করেছিলাম, তাপ প্রদান করার মাধ্যমে বোতল নিচ থেকে গরম পানির প্রভাবে এই বোতলটি গরম হয়ে এই কি হয়েছে, এই বেলুনটি অটোমেটিক ফুলে গেছে। হ্যাঁ, এখন যখন আমরা ঠান্ডা পানিতে এই বোতলটাকে আবার রাখলাম, তখন এই ঠান্ডা পানির চাপের প্রসারণের কারণে এই বায়বীয় পদার্থটি কি হয়েছে, এখান থেকে গ্যাসগুলো বের হয়ে সংকুচিত হয়ে গেছে। তাহলে আমরা পরীক্ষার মাধ্যমে কি জানতে পারলাম, বায়বীয় পদার্থের প্রসারণ কিভাবে হয় এবং সংকোচন কিভাবে হয়। এ থেকে আমরা পরীক্ষার মাধ্যমে জানলাম যে তাপ প্রয়োগে বায়বীয় পদার্থ কি হয়, প্রসারিত হয় এবং চাপ প্রয়োগে বায়বীয় পদার্থ কি হয়, সংকুচিত হয়ে যায়। তো আজকের ক্লাসে থাকার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।